চাইনাতে কোথাও কোথাও রিপোর্ট এরকম খবর তো মাঝে মাঝেই শুনি, এখানে ওখানে হচ্ছে, ইটালিতে প্রচুর ভাবে হচ্ছে, আমেরিকাতে খুব ভয় পাচ্ছে। আমি কি এরকম একটা সিচুয়েশন হতে পারে? তাদের যে ডিরেক্টর ছিলেন স্বরূপ সরকার, বাঙালি একজন। তো উনি আমাকে বললেন, তোমার বন্ধ রাখা এবং কোভিডের কাজ শুরু করো। আমি কোভিড সময় কিছুই জানি না, কি রোগটা কি, ভাইরাল ইনফেকশন, এটা এরকম হয় ইনফ্লুয়েঞ্জার মতো এক ধরনের সার্স টার্সের মতো একটা এরকম রোগ, এটা ইউজ করো। মডেল দেখো, এরকম কি জানবো তো আমি, শিখে তো হয় না, বাইরে গিয়ে জানতে পারবে। তো যাই হোক, উনি আমাকে যা বললেন, এই কোশ্চেনগুলো আমাকে করলেন যে যদি ইন্ডিয়াতে চলে আসে তাহলে কী ভয় চলে, আচ্ছা তুমি কি দেখতে পারো যে না তাহলে কী হবে, নাম্বার কেস কত করে কমবে, বা কতজনকে কোয়ারেন্টাইন করতে হবে, সেটা একটু দেখো। তারপর এই ধরনের কোশ্চেন। আর যদি আমরা শাটডাউন করি, ওই লকডাউন কথাটা এখন ফ্যামিলিয়ার, আমরা সবাই জানি লকডাউন কি, তখন লকডাউন জানতাম না। উনি যখন বললেন আচ্ছা আমরা যদি স্ট্রাইক টাইক হয়, ধর্মঘটের সময় যেমন দেখলাম সব বন্ধ, সব কিছু বন্ধ, আমি জানি যে তাতে প্রচুর লস হয়, ইকোনমিক লস প্রচুর হয়, একদিন বন্ধ থাকা মানে প্রচুর ইকোনমিক লস হয়। তো সেরকম সব কিছু শাটডাউন, কতদিন শাটডাউন করতে হবে আমি জিজ্ঞেস করলাম, কতদিন শাটডাউন করতে হবে, কারণ সেটা কি সম্ভব? পাগলামি, মানে ইন্ডিয়াতে পুরো ইন্ডিয়াটাকে শাটডাউন করে রেখে দিলে সেটা সম্ভব নয়, তো অবাস্তব কথা। না তুমি দেখো, একদম বেসিক নলেজ থেকে। তো খুব আমরা কনস্ট্রাকশন মডেল কনস্ট্রাকশন কেস হয়েছে, চায়নার ওখানে বেশ কিছু কেস হয়েছে, এগুলো দেখানো হয়েছে, মানে সেই সময় কতগুলো কেস হয়েছিল একটা ম্যাপে দেখানো হয়েছে। তো আমি যেটা করলাম, একটা মডেল ডেভেলপ করলাম, আর মডেলটা দেখাচ্ছি না, এবার তোমরা যেভাবে দেখেছো SIR করে যে ইকুয়েশন দিয়ে দেখলাম, এইভাবে একটা ইকুয়েশন দিয়ে একটা মডেল আর একটু কমপ্লেক্স আর কি, তো সেটা ডেভেলপ করলাম, দিয়ে দেখলাম কি হচ্ছে দেখি। তো আমরা যেটা বললাম ওটা করার পর, ওটা আমাদের ফেব্রুয়ারিতে পাবলিশ হয়েছিল 2020। আমরা যেটা বললাম যে কোভিড, আমরা ওই এয়ারপোর্টে স্ক্রিনিং শুরু হয়েছিল, থার্মাল স্ক্রিনিং শুরু হয়েছিল এয়ারপোর্টে বা বিভিন্ন জায়গাতে স্টেশনে, ওই একটা থার্মাল গানগুলো নিয়ে দাঁড়িয়ে থাকতো, কোনো দাঁড়িয়ে আছে সব দেখছে টেম্পারেচার, আসলে ওটা জ্বর মাপে, টেম্পারেচার মানে দেখা হয় যে টেম্পারেচার আছে কিনা, তাহলে তোমার কোভিড হয়েছে, তাহলে আলাদা করে আমরা চান্স আছে কোভিড হওয়া, আলাদা করে ঢুকতে দেবো না, যাদের জ্বর আছে তাদেরকে আলাদা করে দেবো, কারণ কোভিডটা যাতে ইন্ডিয়াতে ঢুকতে না পারে। তো আমরা বললাম এই অঙ্ক কোশ্চেনগুলো করে বললাম যে না, আমরা এভাবে আটকাতে পারবো না, আমরা বড়জোর প্রসেসটা কয়েকদিন ডিলে করতে হবে, কেননা সবার জ্বর হচ্ছে না, যাদের থার্মাল স্ক্রিনিং করছি এইভাবে তারা অ্যাসিমটোমেটিকও হতে পারে, মানে তাদের কোনো সিমটম নেই।
মাস্টারমশাই, স্কুলে কি হচ্ছে, কিসের?
স্কুলে হচ্ছে বলতে আমরা হঠাৎ করে কালকে আমাদের স্কুলের <clears throat> প্রাক্তন ছাত্র এবং আমার বিশেষ করে আমার ব্যাচমেট, আমিও যেহেতু স্কুলের প্রাক্তন ছাত্র, 1994 সালের উচ্চ মাধ্যমিক pass out doctor Sandip Kumar Mondal, তিনি আসেন তার পুরনো স্কুলের শিকড়ের টানে এখানে বেড়াতে আসেন, দেখা করতে আসেন। তো তখন আমরা তার কাজ সম্পর্কে কিছুটা ধারণা আমাদের ছিল। তিনি ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ইন ইনফেকশাস ডিজিজ, এই নিয়ে তিনি কাজকর্ম করছেন এবং কাজকর্মগুলো আগে থেকেই করছিলেন, কিন্তু কোভিড-19-এর সময় 2020 সালে তার কাজের গুরুত্বটা অনেক বেশি বৃদ্ধি পায় এবং সে সময় তার একদম দেশের বাইরে গিয়েও বিদেশেও তার কাজের স্বীকৃতি পায় এবং খুব উচ্চ প্রশংসা পায়। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে এই স্কুলের ছাত্র এবং সাধারণ বাংলা মিডিয়ামে আমাদের সঙ্গে একসঙ্গে পড়াশুনো করা, বেড়ে ওঠা, এখানে বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে তার হায়ার স্টাডিজ, তারপর বাইরে গেছিল, সেরকম একটা জায়গায় একদম জেনারেল লাইনে ফিজিক্স নিয়ে পড়া, সেরকম একটি ছেলে সে আজকে যে জায়গায় গেছে, তো তার জীবনের গল্প, তার কাজের বিষয়ে যদি সে একটু শেয়ার করে আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে, বিশেষ করে যারা 11-12-এ সায়েন্স নিয়ে পড়ছে বা আগামী দিনে এই বিজ্ঞানকেই অবলম্বন করে তার কেরিয়ার তৈরি করতে চায়, কিছু কাজ করতে চায়, তাদের কাছে এটা একটা মোটিভেশন বা ইন্সপিরেশনের কারণ হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে আমরা সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট করি এবং সে খুব আনন্দের সঙ্গে তৎক্ষণাৎ রাজি হয়ে যায় যে ঠিক আছে, কালকের দিনটা আমি আছি, ঠিক আছে, আমি একটা রাতের মধ্যে একটা প্রেজেন্টেশন তৈরি করে আমি কালকে 1-1.5 ঘন্টা একটা লেকচার দেবো। তো সেই হিসেবে তৎক্ষণাৎ ব্যাপারটা হয়, আমরাও আমাদের সাধ্যমতো অ্যারেঞ্জমেন্ট করি, সেই হিসেবে আজকে সে এসছে এবং প্রোগ্রাম তো যা হলো তাতে ছেলেদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে তারা ভীষণভাবে উপকৃত তো হবেই এবং তারা খুব উৎসাহিত নিজেদেরকে বোধ করছে। তারা বিভিন্ন রকম প্রশ্ন রাখছে তাদের কোয়ারিগুলো, এবং আমার ধারণা এক্ষেত্রে পরবর্তীকালে তাদের পেশা নির্ণয়ে বা বিজ্ঞানের সাধনা করতে গিয়ে তারা পরবর্তী জীবনে এই একটা দিনকে তারা কোথাও না কোথাও একটা গুরুত্ব সহকারে বিবেচনা করবে বা মনে রাখবে।
করা, তাদেরকে আইসোলেট করা, সিমটোমেটিক কেস, এসিমটোমেটিক তো জানি না, যাদের সিমটম নেই তাদেরকে তো আমরা ধরতেই পারছি না, কিন্তু যাদের সিমটম আছে তাদেরকে আমরা আইসোলেট করে দিই, আলাদা করে দিই, কোয়ারেন্টাইন করে দিই, তাহলে কিছুটা রিস্কটা কম হবে। তো সেটা কতটা করতে পারবো সেইটা আমরা তখন ক্যালকুলেশন করে বলতে পারবো যেমন তো এটাই আমাদের প্রথম পাবলিকেশন। থেকে আমরা যতগুলো রিসার্চ আর্টিকেলগুলো আমরা করি, রিসার্চ করেছিলাম আমরা বেশিরভাগ সময় পাবলিশ করি, কোনো জার্নালে পাবলিশ করি। এটাই কোভিড-19-এ যে এটা হয়েছিল যেখানে আমরা এই কথাগুলো বলেছি। পরদিনে নিউজে প্রচুর হাইলাইট হলো, সমস্ত নিউজ পেপার কভার করলো যে ইন্ডিয়া আরও টেস্ট বাড়াতে হবে, এত কম টেস্টে চলবে না, আইসিএমআর কী বলেছে সেই নিয়ে এই কাজকর্ম বেশি হলো। তো আরও সমস্ত নিউজ পেপারে হাইলাইট হতে শুরু করলো। এটা ফার্স্ট মডেল, এটা ইন্ডিয়া কয়েকটা লোক দেখেছি ওখানে। তারপরে এবার আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমরা রোগটা সম্পর্কে আরও জানতে পারছি যে রোগটা এলো এরকম ভাইরাল ফিভার, সেটা আমরা জেনেছি। একটা কিছুটা হলেও আমরা জানতে পেরেছি একজন থেকে কতজন হতে পারে একবারে। তারপর আরেকটা জিনিস, এই যে গ্রাফটা দেখালাম তোমাদের, যে পিকগুলো ওয়েভগুলো দেখালাম, যে first wave, second wave, third wave বললাম, ওই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছি ওগুলো আসলে কি নাম্বার? ওগুলো যে নাম্বারগুলো আমরা ডাক্তারের কাছে যাচ্ছে, চিকিৎসা করতে গিয়ে যাচ্ছে, তারা গভর্নমেন্টের কাছে রিপোর্ট করছে, সেই নাম্বারটা শুধু আমরা পাচ্ছি। তাছাড়াও গ্রামে গঞ্জে শহরে সব জায়গাতে আরও প্রচুর কেসেস ছিল যাদের রিপোর্টই হয়নি, তাহলে আমরা জানতেও পারিনি কতজন হয়েছে কতজন মারা গেছে, সেটা আমরা কিছুই জানি না। সেটা হয়তো অনেক গুণ বেশি ওটা মানে অরিজিনাল তোমরা যেটা দেখছো তার থেকে অনেক গুণ বেশি। তাহলে আমরা জানবো কি ওই নাম্বারগুলো কোথা থেকে পাবো, অ্যাকচুয়াল নাম্বারটা কত? আমরা যেটা দেখতে পাচ্ছি ওটা রিপোর্টের নাম্বার, এগুলো রিপোর্টের নাম্বার, যতগুলো রিপোর্ট হয়েছে তার সার্ভে করা হয়। ধরো আমরা ভাতের হাঁড়িতে যখন ভাত রান্না করা হয়, আমরা মা যখন রান্না করে তখন কি এই প্রতিটা ভাতকে টিপে টিপে দেখে দেখতে হয় সবটা সিদ্ধ হয়েছে না, একটা দুটো দেখেই সিদ্ধ করে বোঝা যায় যে হ্যাঁ পুরো ভাতটা হয়েছে কি হয়নি, তাই তো? তো এখানে যে প্রসেসটা হচ্ছে সেটা হচ্ছে একই ধরনের প্রসেস, একটা সার্ভে করা হয়। আমরা গোটা ভারতবর্ষে কয়েকটা ডিস্ট্রিক্টকে চুজ করে নিলাম যে এখানে ওখানে ওখানে আমরা সার্ভে করবো, কয়েকজনকে আমরা দেখে নেবো যে এখানে হয়েছে কিনা, এখানে কতজনের হয়েছে, ওখানে কতজনের হয়েছে। 300 প্রতিটা ডিস্ট্রিক্টে চুজ করবো, টেস্ট করবো যে এখানে কি অবস্থা দেখি, কি টেস্ট করবো, ব্লাড টেস্ট করা হয়। ব্লাড নিয়ে দেখা হবে তাদের হয়তো সিমটম নেই, কিন্তু ব্লাডে দেখা যায় তাদের অ্যান্টিবডি তৈরি হয়েছে, মানে রোগ হলে যে অ্যান্টিবডি তৈরি হয় ব্লাডের মধ্যে, সে অ্যান্টিবডি তৈরি হয়েছে, সেটা দেখে বুঝতে হবে হ্যাঁ তাহলে কোভিড হয়ে গেছে বা হচ্ছে আছে, আমরা কিন্তু দেখতে পাইনি। এই নাম্বারটা অনেক রিয়েলিস্টিক, মানে ওখান থেকে যে নাম্বারটা পাবে, একটা সার্ভে করে যে একটা আইডিয়া পাবে, সেটা অনেক বেশি রিয়েলিস্টিক এই রিপোর্টের নাম্বারটা থেকে। সেটা দেখা গেল কত পার্সেন্ট কেস হয়েছে তার একটা আইডিয়া পাওয়া যায়। যে আমাদের বীরভূমে তখন ধরো 7.7% ইনফেকশন, মানে নাম্বার যাই থাক না কেন ওটা দিয়ে টোটাল পপুলেশনের 0.7% ইনফেকশন হয়েছে একটা আইডিয়া পাওয়া যায়। তাহলে তার নাম্বারটা দেখতে অনেকটাই বেশি অরিজিনাল যে নাম্বারটা পাবে সেই নাম্বারটা অনেক বেশি অথেন্টিক, মানে অনেক বেশি রিয়েলিস্টিক যে হ্যাঁ এই নাম্বার এতগুলো কেস হয়েছে আমরা পাইনি, রিপোর্ট হয়নি, সেই ব্যাপারটা, সেই ইনফরমেশনটা আমরা তখন পেয়েছি। এবার ওটাকে কাজে লাগাবো আমার মডেল করার জন্য, এবার তাহলে আমার অ্যাকচুয়াল নাম্বারটা পাবো। সেই ইনফরমেশনটা কাজে যত ইনফরমেশনগুলো পাচ্ছি আমরা মডেলে অ্যাপ্লাই করছি। এরকম আরেকটা মডেল হলো, কোনো ইকুয়েশন আমি যাচ্ছি না, সেটা ওগুলো ভাবতে হবে না। এরকম আরেকটা একটু কমপ্লেক্স একটা মডেল হলো, ওই ইনফরমেশন। এই অবস্থা আমরা আছি, ফার্স্ট ওয়েভ ফার্স্ট বারটা হয়ে গেছে, লকডাউন তখন স্টার্ট হয়েছে। এবার লকডাউনটাকে তুলতে গেলে কী করতে হবে? লকডাউন তো আর সারা জীবন ধরে চলে যেতে পারে না, বহুদিন ধরে ফুল লকডাউন চলতে পারে না। তো আমরা লকডাউনকে রিমুভ করার জন্য কীভাবে রিমুভ করতে হবে তার একটা স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। গভর্নমেন্টকে আমাদের বলতে হবে যে আমরা এইভাবে লকডাউন তুলতে পারবো। বন্ধ করে দেওয়ার কোনো সহজ সহজ মডেল নয়, করা হয়েছিল যেভাবে, তো সেভাবে লকডাউন তোলার সময় আমাদের কিছু পলিসি নেওয়া দরকার যে এইভাবে আমরা লকডাউন তুলতে পারবো। আমরা অঙ্ক কষে এখানে যেটা বললাম যে এই সময়টাতে আমি এই যে ব্যান্ডটা দেখতে পাচ্ছ, আমি আসলে এই সময়টাতে আমি কি কাজটা করছি সেই সময়টা বলছি, তারপর আমরা কাজটা এসছি, মানে রেজাল্টটা বলছি। আমি তো ওই গ্রাফগুলো বারবার আসবে, তুমি দেখাবো কোন সময়টাতে আমি কাজ করছি এবং তার ফলটা কী হচ্ছে, তার রেজাল্টটা কী করছি, সেটাও পরেরটাতে আসবে। এই সময় আমরা বললাম যে আমরা আমরা যদি লকডাউনটা হঠাৎ করে তুলে দিই তাহলে এরকম এই যে এই দেখতে পাচ্ছ ফার্স্ট ওয়েভের ওয়েভটা, যদি লকডাউন হঠাৎ তুলে দিই তাহলে আবার একটা এরকম একটা ওয়েভ আসতে পারে। সেটা আমরা বললাম কখন, তখন হচ্ছে 2020-র প্রায় এই কাজটা করা হয়েছে যখন ফার্স্ট ওয়েভের পিক চলছে, মানে এই সময় করে, তখন আমরা বললাম যে এটা থেকে এরকম একটা বড় ওয়েভ আসতে পারে। আমি এই ইনফরমেশনে জানালাম আইসিএমআরকে যে আমার মডেল থেকে আমার মনে হচ্ছে যে আবার একটা যদি আমরা না নিই, রেস্ট্রিকশনসগুলোকে না নিই আর যদি লকডাউন তুলে দেওয়া হয় তাহলে এরকম একটা আর একটা বড় ওয়েভ আসতে পারে। আমার উপরে অনেকেই তারা মানে হাসাহাসি করলো, না তুমি কি বলছো সন্দীপ, আমাদের এখানে সব আরও অনেক রোগী আছে, আমরা ইন্ডিয়া খুব ভালো কন্ট্রোল করেছে। গভর্নমেন্ট তখন সেরকমই ভাবছেন যে আমরা খুব ভালো দেখাচ্ছে যে এরকম একটা যদি আমরা বন্ধ করি তাহলে এরকম একটা ওয়েভ আসতে পারে। তো ওরা ইগনোর করলো যথারীতি। তারপর যখন এই 2020 বোধ হয় 2020 একুশের দিকে ফার্স্টের দিকে মার্চ থেকে আবার শুরু হলো এই ওপরে আপওয়ার্ড, তখন এবার আমার কাছে সেই সন্দীপ আমরা দেখছি, এটা কিন্তু পাবলিশ করেছে, এটা অলরেডি তখন পাবলিশ হয়ে গেছে, জানুয়ারিতে এটা পাবলিশ হয়ে গেছে, আর মার্চটা হচ্ছে এপ্রিলে তখন এই সেকেন্ড স্টার্ট হচ্ছে, তার মধ্যে আমাদের এটা হয়ে গেছে। তখন আমার গুরুত্ব অনেক বেড়ে গেছে আইসিএমআর, যে হ্যাঁ তুই তো দেখিস, তখন প্রথমে তো ইগনোর করে গেছে। আমার ইভেন এটা আইসিএমআর এর অ্যাফিলিয়েশন আমি পাবলিশও করি, এটা পাবলিশ হয়েছে নেচারে পাবলিশ হয়েছে, কিন্তু পাবলিশ করার পরেও তখন আইসিএমআর আমাকে খুব ইয়ে করেনি, এই ব্যাপারটা নিয়ে ইগনোর করেছে, কাজ নিয়েছে কিন্তু এটা ব্যাপারে ইয়ে করছে না করেনি। তখন আসে না সন্দীপ, তাহলে বহুত সিস্টেম আছে, এটা হয় এটা আমরা যখন আবার একটা মডেল করে ওখানে সেটা বলেছিলাম কোন জায়গায় কোন জায়গা থেকে শুরু করা উচিত, টেস্ট পজিটিভিটি রেট, মানে কতজন টেস্ট করে কতজনকে পাচ্ছি, কোনো টেস্ট পজিটিভিটি, সেটা দেখে আমরা কীভাবে ডিসিশন নেবো যে কাদেরকে দেওয়া উচিত আর কাদেরকে ভ্যাকসিনেট করলে আমরা ডিজিজটা অনেক বেশি কম করতে পারবো, সে একটা প্রজেক্ট হলো। এটাও পাবলিশ, এটা একটা প্রচুর ল্যান্সেট বলবো, এটাও পাবলিশ হওয়ার পর গ্লোবালি বিভিন্ন জায়গাতেই আসতে শুরু করলো আর কি কাজটার উপরে, মানে তারা অ্যাপ্লাই করতে শুরু, তাদের কান্ট্রিতে অ্যাপ্লাই করতে শুরু করলো এই মডেল কীভাবে আমরা পলিসি নেবো, তাদের ভ্যাকসিনেশন দিয়েছিল। তারপর কী হলো, এবার ভ্যাকসিন তো শুরু হলো, সেকেন্ড ওয়েভ লোকে দেখে নিয়েছে যে খুব খতরনাক একটা ওয়েভ হবে। এবার আমি যে মডেলিংগুলো করি, মডেলিং অনেকেই করতে শুরু করলো, তখন মডেলিং করাটা খুব কঠিন হয়, ইকুয়েশনগুলো দেখালাম তোমাদের, ওগুলো থেকে আর একটু ভালো করে ইকুয়েশনগুলো সলভ করা শিখতে পারলে এগুলো করা যাবে, খুব সহজেই কম্পিউটার প্রোগ্রামিং জানি করা যায়। সবাই শুরু করলো মডেলিং করতে, ম্যারাথন মডেলিং করতে শুরু করলো, যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা। ব্যাপারটা খুব সেন্সিটিভ, মানে অত সহজও নয় যতটা সহজ ভাবা যায়, কারণ এটা পাবলিক হেলথের ব্যাপার, এটা নয় যে একটা করে দিলাম আর খাতায় কলমে করে দিলাম, কিছু বলে দিলাম আর সেটা অ্যাপ্লাই করে দিল, তাতে খুব খারাপ ফল হতে পারে, খুব সেন্সিটিভ ইস্যু। আমাদের সাথে কথা বলা বারণ ছিল। আমি যখন কাজ করতাম আমার প্রায় প্রেডিকশন আসতে শুরু করলো, কালকে একদিকে তারা বললো যে এরা খুব ডেভাস্টেটিং একটা থার্ড ওয়েভ আসছে, বাচ্চারা খুব সাবধান, আমরা বড়রা তো অনেক ইমিউন হয়ে গেছি, ভ্যাকসিনও তখন শুরু হয়েছে, অনেকে ইয়ে হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের জন্য আরও বেশি বিপদ হতে পারে এই থার্ড ওয়েভের জন্য, এটা শুরু হলো। আমরা যখন আবার অঙ্ক শুরু করলাম যে কেন থার্ড ওয়েভ আসবে, যদি থার্ড ওয়েভ আসে তাহলে কেন আসবে, কেউ কেউ দিচ্ছিল, তাহলে কেন আমরা দেখবো, তার কারণগুলো দেখলাম যে যাদের যাদের হয়ে গেছে তাদের ধরলাম আর হবে না, কতগুলো না হয়, তাদের রোগ হয়নি, আর কম্পার্টমেন্ট, ওই লাস্ট যেটা কম্পার্টমেন্ট, তিনটে কম্পার্টমেন্ট দেখালাম, যারা রিকভার হয়ে গেছে, যারা ইমিউনিটি হয়ে গেছে, তারা রিকভার হওয়ার চান্স কম হতে পারে, যদি অনেক দিন আগে হয়েছে তাদের হতে পারে, তাছাড়া চান্স কম। তাহলে কাদের এখনো হয়নি সেগুলো দেখতে হবে। তো আমরা এই নানা রকম নিউজে আসতে শুরু করলো যে এরকম থার্ড ওয়েভ নিউ মানে হবেই আর কি, কালকে মধ্যে আসছে এইমসের যে চিফ যিনি বললেন, এসব তখন নিউজে আসতে শুরু, বিভিন্ন রকম নিউজে। তো আমরা সেকেন্ড ওয়েভের দিকে চলে গেছি। এই অবস্থায় আমি দেখতে পাচ্ছি এবার আবার অনেক হচ্ছে শুরু করলে থার্ড ওয়েভ আসবে কিনা দেখা। তাতে আমরা কি দেখলাম যে কী কী কারণে থার্ড ওয়েভ আসতে পারে সেটা একটা ভাবলাম, যে যদি আরও কোনো লোক সাসপেক্ট থেকে থাকে কতগুলো আছে, সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা রেস্ট্রিকশন মানে তখন পর্যন্ত আমাদের লকডাউন কতদিন চলেছিল জানো? ফুল লকডাউন খুব বেশি দিন না চললেও তাও সেটা কয়েক মাস চলেছিল। রেস্ট্রিকশন যদি আমরা হঠাৎ করে কোথাও তুলে দিই তাহলে একটা থার্ড ওয়েভ বড় আসতে পারে, সেটা একটা কারণ ছিল। যদি ইমিউনিটি when করা, ইমিউনিটি when করা মানে ধরো যারা প্রথম ওই 2020 সালের প্রথম দিকে যাদের হয়ে গেছিলো, যাদের ইমিউনিটি তৈরি আছে, তারপর হতে পারে যদি একটা নতুন ভাইরাস, ভাইরাস খুব ইভলভ করে, ভাইরাসগুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ করে, জেনেটিক চেঞ্জ হয় খুব তাড়াতাড়ি, কোনোভাবে চেঞ্জ হয়ে নতুন রূপে চলে আসে, সেটা তখন আমাদের যে ইমিউন সিস্টেম আছে তারা বুঝতে পারে না যে এটা নতুন কোনো ভাইরাস, কোনো অন্য কেউ, তারা সহজেই আবার ইনফেকশন হতে পারে। ওই ভাইরাসটা চেঞ্জ হয়ে যদি আবার আমাদের মধ্যে আসে তাহলে তারা ইনফেকশন আবার বাড়তে পারে, অথবা যদি তারা যে ইমিউনিটি আমাদের আছে সেই নতুন ভাইরাসটা সেটা যদি এসকেপ করতে পারে, কোনোভাবে যদি ছাড়িয়ে যেতে পারে, তাহলে আবার থার্ড ওয়েভ হতে পারে। তো নানা রকম কারণে হতে পারে থার্ড ওয়েভগুলো। তাতে আমরা দেখলাম, আমি বলছি যে ফার্স্ট ওয়েভ সেকেন্ড ওয়েভগুলো মডেল থেকে আমরা পেয়েছি। থার্ড ওয়েভটা দেখছে যে কোনোভাবে যাই হোক না কেন কোনো বললাম যে এটা এগিয়ে যেতে চলেছে। তারপর ভ্যাকসিনেশন যদি আমরা প্রোগ্রাম সেখানে চালাতে পারি তাহলে এটা আরও কম হবে। সিমটোমেটিক কেস মানে যাদের দেখতে পাচ্ছি যাদের সিমটমটা একটা জিনিসটা খারাপ তাদের কেসে কিন্তু আমরা সেটা করলাম। তো আবার তখন কিছুদিন আগে নিউজে আসছিল যে খুব প্রচুর থার্ড ওয়েভ আসতে চলেছে। তো আমরা যেটা বললাম পসিবিলিটি অফ থার্ড ওয়েভ লেটার একটা পাবলিশ হলো। দেখা সেখানে বলা হলো যে না, থার্ড ওয়েভ অতটা সেকেন্ড ওয়েভের মতো এত বড় হবে না, আইসিএমআর বললো। এই আবার নিউজে আসতে শুরু করলো এই যে না, অতটা ভয় পাওয়ার কিছু নেই, থার্ড ওয়েভটা অত বড় হতে চলেছে না, মানে অত বড় হচ্ছে না। এবার নেক্সট যেটা হলো, এটা যখন বললাম আবার সেই যে ভদ্রলোক আমাকে প্রথমে ফোন করেছিলেন প্রথমে ক্লাসরুম করার জন্য, যে না তোমাকে ক্লাসরুম করবো, আমি তাহলে এত বড় ইউনিট, তো সব জায়গা থেকে একই রকম হবে, একই হতে চলেছে কেস। তুমি কি বলতে পারবে যে দিল্লিতে হচ্ছে না মানে ওয়েস্ট বেঙ্গলে হবে না, থার্ড ওয়েভ বড়, তুমি কি জেনারেল বলতে পারো? তখন আমাকে উনি যা সাজেস্ট করে যে তুমি এক কাজ করো, এমন একটা কিছু করো, একটা টুল বানাও, কম্পিউটার প্রোগ্রামিং করে কিছু একটা টুল বানাও, যাতে আমরা বলতে পারি যে থার্ড ওয়েভটা কত বড় হবে, কোথায় কত বড় হবে, তাদের সিচুয়েশন, সেই স্টেটের সিচুয়েশন দেখে তারা যেন প্রজেক্ট করতে পারে, তারা যেন এটা দেখতে পারে কত বড় হবে। সেকেন্ড ওয়েভের সময় কত বড় ছিল, ফার্স্ট ওয়েভের সময় কত বড় কেস ছিল, কত কেস ছিল, সেগুলো যদি বসিয়ে দাও এখানে সিমিলার সিটি হয়, তাহলে এটা ফার্স্ট ওয়েভ সেকেন্ড ওয়েভ দেখতে পাচ্ছিলে, থার্ড ওয়েভটা দেখতে পাই কত বড় হলো, তার জন্য কতগুলো হসপিটাল বেড রেডি রাখতে হবে, কতগুলো অক্সিজেন দরকার, কতগুলো এইসব প্রিপারেশন আগে থেকে দরকার হয়, সব হসপিটাল ক্যাপাসিটিগুলো থাকে না, কতগুলো আইসোলেট তোমার।